মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী চক কালীবাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার স্থানীয় বাসিন্দারা মন্দিরের মূল গেটে তালা ভাঙা অবস্থায় দেখতে পান, আর তারপরেই জানা যায় দেবী মূর্তি সহ মূল্যবান সামগ্রী চুরি হয়েছে। পুলিশ দ্রুত তদন্ত নেমে সিসিটিভি ফুটেজের ভিত্তিতে দুজন সন্দেহভাজনকে আটক করেছে। ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালগোলা মহকুমা আদালতে পাঠিয়েছে মুর্শিদাবাদ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী চক কালীবাড়িতে চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়রা সোমবার সকালে মন্দিরে এসে দেখেন দেবী মূর্তি ও মূল্যবান সামগ্রী চুরি হয়ে গেছে। কালীবাড়ির সম্পাদক জানান, সিসিটিভি ফুটেজ দেখে জানতে পারি ভোর 4টের সময় কালী মূর্তিটি চুরির সাথে সাথে মায়ের সোনার চেন, চাঁদির মুকুট আর খাড়া দুটি চুরি গেছে। তিনি আরও জানান, মন্দির চত্বরে নিরাপত্তা জোরদার করা হবে বলে মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, এর আগেও একাধিকবার চুরির ঘটনা ঘটেছে, কিন্তু এবার দেবী মূর্তি চুরি হওয়ায় তাদের মধ্যে উদ্বেগ ও ক্ষোভ দুই কাজ করছে। পুলিশের তদন্তে উঠে আসে গুরুত্বপূর্ণ তথ্য, যার ভিত্তিতে দুজনকে ইতিমধ্যেই আটক করা হয়েছে। পুলিশ তদন্ত চালিয়ে চুরি যাওয়া সামগ্রী উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে পাঠিয়েছে মুর্শিদাবাদ থানার পুলিশ।
তো আমাদেরই এই এলাকার একজন বাসিন্দা, তিনি আমাদের ফোন মারফত অবগত করিয়েছেন যে মন্দিরে যেখানে কালী মূর্তি থাকে সেই মায়ের বেদির উপরে কালী মূর্তিটি নেই। তো আমরা তৎক্ষণাৎ মন্দিরে আসি, এসে দেখি যে সত্যি কথাই যে ওখানে কালী মূর্তি নেই। আমরা তারপরে আমাদের মন্দিরে লাগানো সিসিটিভি ফুটেজ সেটা চেক করি এবং দেখি যে কেউ একজন মানুষ সে ভোরবেলায় ইয়েতে মন্দিরে আসছে। ভোর মানে কি তখন 4টে কত আর কি, 4:30 নাগাদ সেই সময় তিনি মন্দিরে আসছেন।
4টে কত? 4:37।
মন্দিরে এসে উনি মন্দিরের ভিতর ঢুকলেন, এদিক ওদিক ঘোরাফেরা করলেন, করে উপরে চলে গেলেন। তারপরে কিছুক্ষণ পরে তিনি বেরিয়ে গেলেন। তখনও পর্যন্ত ভোরের আলো ফোটেনি। তা ভোরের আলো ফুটতে মানুষ এসে দেখেন যে মূর্তি সেখানে নেই। আমরা মুর্শিদাবাদ থানায় লিখিত অভিযোগ জানাই। মুর্শিদাবাদ থানা তার তদন্ত করেছেন, তদন্ত করে দোষীদেরকে অ্যারেস্ট করেছেন। এখনও পর্যন্ত এতটুকুই খবর। আমরা মন্দির কমিটি চুরি গিয়েছে মায়ের মন্দিরে প্রতিষ্ঠিত মায়ের একটা মূর্তি, কালী মূর্তি, খুব বেশি বড় নয় মূর্তিটি, তবে হাজার হোক চককালীবাড়ির মানে মন্দিরে প্রতিষ্ঠিত মূর্তি মানে আমাদের কাছে একটা বিরাট ব্যাপার। তো সেই মূর্তিটা চুরি গিয়েছে। সেই মূর্তিটা পরানো একটা চেন ছিল, সোনার চেন ছিল, সেটা চুরি হয়েছে। মূর্তিতে খাড়া ছিল, একটা চাঁদির ছোটো মুকুট পরানো ছিল, এই সমস্ত জিনিসগুলো চুরি হয়েছে।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না?
ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।